প্রাথমিক শিক্ষার্থীদের জন্য দারুণ সুখবর, প্রাথমিক বিদ্যালয় খুলছে আগামীকাল রোববার। তীব্র তাপপ্রবাহের কারণে তিন দিনের ছুটি ও সাপ্তাহিক বন্ধের পর পাঁচই মে থেকে দেশের সকল প্রাথমিক বিদ্যালয়ে যথারীতি ক্লাস শুরু হবে। তাপপ্রবাহ চলাকালে যেসব শর্তে বিদ্যালয় খোলা রাখার কথা সেসব শর্ত বহাল থাকছে। বৃহস্পতিবার দোসরা মে দুপুরে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ কর্মকর্তা মাহবুবুর রহমান তুহিন জাগো নিউজকে এসব তথ্য নিশ্চিত করেন। তিনি জানান, তাপপ্রবাহের কারণে কোমলমতি শিশুদের স্বাস্থ্য সুরক্ষার কথা বিবেচনা করে দোসরা মে পর্যন্ত প্রাথমিক বিদ্যালয় বন্ধ রাখা হয়েছিল। শুক্র ও শনিবার সাপ্তাহিক বন্ধের দিন, ফলে রোববার থেকে আবারও ক্লাস শুরু হবে। তবে তাপপ্রবাহ এখনও চলমান থাকায় প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের দেওয়া শর্তগুলো মেনে বিদ্যালয় পরিচালনা করার জন্য জানিয়েছেন তারা। এর আগে তাপপ্রবাহে প্রাথমিক বিদ্যালয় খোলার নির্দেশনায় বলা হয়েছিল, এক শিফটে পরিচালনার বিদ্যালয়সমূহ তো সকাল আটটা থেকে সকাল সাড়ে এগারোটা পর্যন্ত চলবে এবং দুই শিফটে পরিচালিত প্রাথমিক বিদ্যালয়গুলো তো সকাল আটটা থেকে সাড়ে নয়টা এবং দ্বিতীয় শিফট সকাল নয়টা পঁয়তাল্লিশ থেকে সাড়ে এগারোটা পর্যন্ত চলবে। তাপপ্রবাহ সহনীয় পর্যায়ে না আসা পর্যন্ত বিদ্যালয়ের অ্যাসেম্বলি বন্ধ থাকবে। পাশাপাশি প্রাক প্রাথমিক বিদ্যালয়গুলো এখন পর্যন্ত বন্ধ রাখার নির্দেশনা দেওয়া হয়েছে। শিক্ষা বিষয়ক যে কোনো আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। ধন্যবাদ সাথে থাকার জন্য।